আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সানডে, সানডে স্পেশাল রেসিপি হচ্ছে চিকেন কষা। তো কিভাবে করছি চটজলদি দেখতে থাকো। কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, আলুগুলো কিন্তু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আজকে আদা রসুনটা কিন্তু আমি পেস্ট করিনি, গেটারে ঘষে নিয়েছি আদা রসুন, পেঁয়াজ, আদা রসুন সব একসাথে আলুর সাথে ভেজে নেব ভালো করে। ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার গুঁড়ো মশলাটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। এখানে আছে লঙ্কার গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ো আর রয়েছে জিরের গুঁড়ো। দিয়ে দেবো নুন, মাংস কিন্তু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। অল্পই জল দিলাম, একটু কষা কষা করব, তারপরে নামিয়ে নেব। মাংসের কষা কিন্তু রেডি, এবার নামিয়ে নেব। তো লাল লাল মুরগির মাংসর কষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।